বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, যেহেতু আমাদের নতুন মান্থ জুলাই পড়বে, তো আমি একটু ভেবেছি যেরকম মান্থলি ওয়াইজ আমরা রাশিফল নিয়ে আসি, আপনি যে পার্টিকুলার পার্সনের সঙ্গে ডিল করছেন তার সঙ্গে আপনার মান্থলি ওয়াইজ কেমন যাবে সেটাও নিয়ে আসি। তবে আজকে একটু অন্যরকম রিডিং হবে। আমি দেখব যে আপকামিং যে July month number seven, seven is the number of progressive, মানে প্রোগ্রেসিভ ফরওয়ার্ড মুভমেন্ট। পার্টিকুলার কোনো ডিজায়ার থাকলে সেটার উপরে যদি আপনি কাজ করেন বা ম্যানিফেস্ট করেন সেটা কতটা এগোবে তার উপরে আমরা চেষ্টা করব, মানে আমি চেষ্টা করব যে জুলাই মাসের এই তিরিশটা দিন, আমি তিরিশটাই ধরছি, দশ দিন দশ দিন করে ভাগ করব যে আপনার জীবনে কি হতে পারে, ঠিক আছে? প্রতিটা দশ দিনের জন্য দুটো করে কার্ড তুলবো, তারপরে যদি আমার মনে হয় দেন আরও আমি ডিকটেশনের জন্য কার্ড তুলতে পারি, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের যে এনার্জি healing ওয়ার্কশপটা ছিল, আজকের ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি দুইজনের ফিডব্যাক শেয়ার করব। তো প্রথমে দেখব প্রথম দশ দিনের জন্য আপনি চাইলে ব্রিদ ইন ব্রিদ আউটও করতে পারেন, নিজের ইমেজটা ভাববেন যে আপনার, মানে আপনার এখানে কোনো স্পেসিফিক পার্সনের জন্য আমি বলছি না, আপনার নিজস্ব যে আপনার জুলাই মান্থ কেমন যাবে, দশ দিন দশ দিন করে আমরা ভাগ করব। প্রথম দশ দিনের জন্য জাজমেন্ট, থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি, সেকেন্ড দশ দিনের জন্য ফুল, কিং অফ পেন্টাকেলসের এনার্জি, লাস্টের দশ দিনের জন্য ফাইভ অফ কাপসের এনার্জি, চ্যারিয়েটের energy. July month number seven chariot মানে রথ, সেটাও ফরওয়ার্ড মুভমেন্টকে বোঝানো হয়, আর সেটারও নাম্বার এসেছে সেভেন্থ। ওকে, তাহলে চলুন আমরা দেখে নিই আপনার জুলাই মান্থ কেমন যাবে। এটা আপনার নিজস্ব সেলফ সেলফের উপরে, বা আপনার সেলফ এস্টিম, সেলফ লাভ, মানে all about you and yourself, ঠিক আছে? এখানে আমরা এগেন বলছি স্পেসিফিক পার্সন বা ওই লাভের পোর্শনটাকে একটু স্কিপ করবো, কারণ তার জন্য আমাদের অন্য একটা ভিডিও আসবে, আপনারা জানেন। আচ্ছা, প্রথম সপ্তাহ মানে জুলাই মাসের এক থেকে দশ দিন কীরকম যাবে দেখুন। প্রথমে এসেছিলো জাজমেন্টের এনার্জি, আবার এসেছিলো থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি। তো থ্রি অফ পেন্টাকেলস না একটা কোলাবোরেশনকে বোঝায় প্রথমত, দ্বিতীয়ত বোঝায় হচ্ছে গিয়ে আপগ্রেডেশনকে হওয়া, আর তার উপরে এঞ্জেল বলেছে জাজমেন্ট। তো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা কোনো জবের জন্য চেষ্টা করছেন বা কোনো ফ্যামিলি ম্যারেজ, মানে কিছু যে পরিকল্পনাটা আপনার চলছিল সেটা যদি আপনার মাইন্ডে আসে দিদি কতটা আমি সাকসেসফুল অ্যাচিভ করব, তো হ্যাঁ, আনসার আপনাকে কার্ড আপনাকে আনসার দিচ্ছে, আপনি অনেকটাই অ্যাচিভ করতে পারবেন। যে জায়গাটা আপনার লেভেলটা এত ছিল সেখান থেকে আপনি শার্ট করে দেখবেন এনার্জেটিক্যালি অনেকটাই হাই ভাইব্রেশনে আপনি ডিল করছেন। তো জুলাই মাসের প্রথম সপ্তাহ আপনাদের জন্য খুবই ভালো এসেছে। রিগার্ডিং হয়তো আপনি কোনো কিছুর উপরে রিকগনিশন পাবেন, ফেম পেতে পারেন পার্টিকুলার কোনো দিকের উপরে যেখানে আপনার খুব ডিজায়ারনেস ছিল সেটার উপর থেকে হয়তো আপনি কিছুটা হলেও আপগ্রেডেশন আপনার হবে।
আচ্ছা, তারপরে আমরা দেখব সেকেন্ড উইক মানে মাঝের দশটা দিন কীরকম যাবে। ফুলের এনার্জি, কিং অফ পেন্টাকলস। দেখুন একটা জিনিস, ফার্স্ট উইকেও মানে প্রথম দশ দিনেও এসেছিলো আপনার পেন্টাকলস, আবার এখানেও এসেছে কিং অফ পেন্টাকলস। তো new beginning, new plan, new opportunity, even কারো কারো ক্ষেত্রে নিউ রোম্যান্টিক কেউ অ্যাপ্রোচও আপনাকে করতে পারে, কারণ fool all about new beginning. Okay, king of pentacles যে জায়গাটাতে আপনি খুব স্টাক ফিল করছিলেন, কারণ এখানে কিংকে দেখুন বাইন্ড করা রয়েছে এটা হলুদ রঙের সুতো দিয়ে। তো এটাকে আমি পার্সোনালি বিলিভ করি যদি আপনি এনার্জেটিক্যালি, কারণ এখানে পেন্টাকলস আবার স্লো মুভিং এনার্জি, এনার্জেটিক্যালি যদি একটু লোয়ার ডাউন আপনার ফিল মনে হয়, দেন সেখান থেকে আপনি সাকসেসফুলি বেরিয়ে আসতে পারবেন। নতুন বিগিনিং, কিছু চার্মিং অ্যাট্রাকটিভনেস আপনার মধ্যে হয়তো আসবে। আর ইভেন যেহেতু এখানে প্রথমেই এসেছিলো আপনার জাজমেন্টের এনার্জি, আবার থ্রি অফ পেন্টাকলস, আবার এখানে কিং অফ পেন্টাকলস, কিছু একটা রিকগনিশন, কিছু একটা ফেম বা কিছু একটা আপগ্রেডেশন। এগেইন বলছি, এটা আপনার কর্মজীবনেও হতে পারে, আপনার নিজস্ব সেলফ লাভেরও হতে পারে, but all about you and your সেলফে কিছু একটা ভালো পজিটিভ দিক আপনি দেখতে পাবেন in the month of July. এবার আমরা দেখব লাস্টের যে দশটা দিন সেটা আপনার সাথে কি হবে। সেকেন্ডের দশ দিনে আমি এখানে বলেছিলাম নতুন কোনো লাভ আসতে পারে বা এক্সিস্টিং পার্টনারই হয়তো কিছু আপনার সাথে নিউ ভাইব্রেশনে ডিল করতে পারে। তো থার্ডে না, যখন শেষের দশটা দিন হবে আপনার একটু রোম্যান্টিক্যালি বা একটু ফিজিক্যালি বা মেন্টালি হয়তো আপনার একটু লোয়ার ফিল হতে পারে, বাট দেখুন সেটা কিন্তু খুব সামান্য, কারণ ফাইভ অফ পেন্টাকলস হচ্ছে গিয়ে, সরি ফাইভ অফ কাপস হলো মাইনর আরকানা। তো এই, এই যে লোয়ার ডাউন, আবার এদিকে মনে হচ্ছে আপনি কোনো মেন্টাল ক্ল্যারিটি পাবেন না, সেটা সামান্য টাইমের জন্য হয়তো আপনার লাইফে আসবে, দেন আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করবেন। আর আমি রিডিংয়ের প্রথমেই বললাম নাম্বার সেভেন এসেছিল, সেভেন নাম্বার হচ্ছে গিয়ে অগ্রগতির নাম্বারকে বোঝায়, আর জুলাই মান্থেরও কোড কিন্তু সেভেন। যদি তাহলে ধরেন নিউমেরোলজিক্যালি ধরেন বা আবার ট্যারোটের দিক থেকে যদি আপনি ধরেন, তো হ্যাঁ অবশ্যই জুলাই মান্থ আপনাদের সবারই মানে মোস্ট অফ you বলতে পারেন যে লাইফটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে, যেটা আপনার ম্যানিফেস্ট চলছিল সেখান থেকে আপনি সাকসেসফুলি একটা অ্যাচিভমেন্ট হয়তো পাবেন। আর ইভেন যারা স্টুডেন্ট ছিলেন তাদের ক্ষেত্রে তো মানে ভালো কিছু একটা অপরচুনিটি হয়তো আসতে চলেছে। ওকে, তো তো আমি জাস্ট এটা দেখেছিলাম যে আপনার মানে নিজস্ব জীবনে কি হতে পারে জুলাই মান্থে, সেই হিসাবে একটা ছোট্টখাটো প্রেডিকশন। এবার আমরা একটু এঞ্জেলিক গাইডেন্সটা দিব, দেখে আমরা চলে যাব আমাদের দুইজন যে ক্যান্ডিডেট ছিলেন তার ওনারা একটু ফিডব্যাক শেয়ার করেছেন, সেটা আপনাদেরকে শোনাবো। আচ্ছা, পিসফুল রেজলিউশনের এনার্জি এসছে, it's up to you এর এনার্জি এসছে, আর দেন সাকসেসের এনার্জি এসছে। সি লাস্টে এসেছিলো চ্যারিয়েটের কার্ড, তো লাস্টের সপ্তাহে আপনি সাকসেসফুলি অ্যাচিভ করবেন। প্রথম সপ্তাহে এসছে আপনার পিসফুল রেজলিউশন, যে বার্ডেন ফিল হচ্ছে ঠিকমতো করে আপনি ক্যারি করতে পারবেন কি পারবেন না, হোপফুলি আপনি হয়তো ক্যারি করতে পারবেন। It's up to you, totally আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। তবে শেষের যে আপনার একটা ডিস ডিসস্যাটিসফ্যাকশন ফাইভ অফ কাপসের এনার্জি এসেছিলো, আমি এগেইন বলছি এটা minor arcana, don't panic, panic করতে হবে না, কারণ এন্ড অফ the day আপনি হয়তো সাকসেস পাবেন, আপনার লাভের দিক থেকেও পেতে পারেন, job, money, health, career, opportunity, ইভেন আপনার রিলেশনশিপেও হয়তো আপনি সাকসেসফুলি কিছু একটা অ্যাচিভ করতে পারেন। কারণ এগেইন বলছি, কার্ডের ভাইব্রেশন খুবই ভালো এসছে। যেটুকু নেগেটিভিটি ছিল, নেগেটিভিটি খুব নেগলিজিবল, কারণ ফাইভ অফ কাপস হলো মাইনর আরকানা, মানে দুই থেকে তিন দিনের মধ্যে হয়তো ওভারকাম হয়ে যাবে, যদি আমি অ্যাকুরেট বলি তো কার্ডের যেটা মিনিং হয়। ওকে, তো আমার তরফ থেকে যেটুকু গাইডলাইন দেওয়ার আপনাদেরকে দেওয়া হলো। আচ্ছা, এইবার আমি একটা কিছু শেয়ার করতে চাই। যেহেতু আমাদের তিন দিনের এনার্জি healing য়ের ওয়ার্কশপ চলছিল, মানে অলরেডি শেষের দিকে, তো এটা আমাদের ব্যাচ নাম্বার থ্রি চলছে, মানে বলতে পারেন শেষ হয়েই যাবে আর এক দুই থেকে দুই দিনের মধ্যে। তো আমি কিছু দাদা দিদি ভাই বোনদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি, সেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। তাহলে আপনাদের আমাদের উপরে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে যে অ্যাকচুয়ালি healing করে মানে যারা ফিডব্যাক দিয়েছে তাদের কীরকম অনুভূতি হচ্ছে, কারণ আমার বলা আর যারা অলরেডি অ্যাটেন্ড করছে তাদের কাছ থেকে শেয়ার করা অনেকটাই তফাৎ। তাহলে আপনাদেরও একটা ইচ্ছা প্রকাশ হবে যে না, healing করলে অ্যাকচুয়ালি কীরকম ফিল হয়। তো আপনারা ওনাদের কাছ থেকে শুনুন, দুইজন মানে কি বলবো সোল সিস্টার, তাদের আমি কিছু ফিডব্যাক শেয়ার করেছি, এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো ওয়েট করুন আর দেখুন তাদের কি মনোবল বা তারা আফটার healing য়ের পর ওনাদের কি বৃত্তান্ত, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর healing কতটা ইম্পর্টেন্ট সেটাও আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে নিই।
আমি ফেব্রুয়ারি মাসে ম্যামের কাছে রিডিং নিই, তখন আমি মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিলাম, কী করব বুঝতে পারছিলাম না। তারপর ম্যামের healing ক্লাস জয়েন করি। তো ম্যাম healing এত সুন্দরভাবে healing য়ের সমস্ত খুঁটিনাটি বুঝিয়ে দেন যে সেগুলো ফলো করে আমি আজ লাইফে খুব ভালো আছি, অনেক পজিটিভ হয়ে গেছি লাইফে, এখন কোনো কিছুকেই ভয় লাগে না। এবং যে টক্সিক রিলেশনশিপের জন্য আমি healing মানে রিডিং নিয়েছিলাম, সেই পার্টনারও আমার সাথে নিজে থেকে কন্ট্যাক্ট করেছে, সে আমাকে এখন অনেক রেসপেক্টের চোখে দেখে। আমি এখন নিজের লাইফে নিজের জন্য অ্যাকশন নিতে পারছি, নিজেকে সেলফ লাভে করতে পারছি, সমস্তটাই ম্যামের জন্য। এত কম প্রাইসে এত ভালো healing ভাবাই যায় না, মানে ম্যাম খুব হেল্পফুল, সমস্ত দিক দিয়ে উনি হেল্প করেন এবং উনি আমার কাছে ঈশ্বরে পাঠানো দূত। আজকে ওনার জন্যই আমি লাইফের সমস্ত যে পজিটিভ দিকগুলো, আমি নিজের মধ্যে যে পোটেনশিয়ালিটিগুলো আছে সব কিছু বুঝতে পারছি। তো আমি সবাইকে বলবো যে healing জার্নি তে এন্টার করতে, যাতে সবাই নিজের লাইফের বেস্টটা বুঝতে পারে, পেতে পারে আর কি। তো thank you so much ma'am, আপনি রিয়েলি আপনি আমার কাছে অ্যাঞ্জেলের মতনই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, thank you God, thank you universe.
আমি সৃজনী বোস। আমি দু হাজার চব্বিশ সালে গীতাদি এবং চিত্রাদি এই দুই দিদির সাথে আমি যুক্ত হই, কারণ আমি মেন্টালি ইমোশনালি খুবই ড্রেন্ড ছিলাম এবং আমি চিত্রাদির থেকে রিডিংও নিয়েছিলাম। তো তখন ওরা আমাকে আমার ইমোশনাল, মেন্টাল, স্পিরিচুয়াল এবং ফিজিক্যাল মানে সব লাইফের সমস্ত দিকের আর কি, মানে যাতে আমাদের আপলিফটমেন্ট হয়, এনার্জিটাকে হিল করা যায়, হ্যাঁ, এবং আমাদের এই যে স্ট্রেস, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এগুলো আমাদের এখন ডেলি লাইফে রুটিন হয়ে গেছে। তো এগুলো থেকে হিল করার জন্য আমাদের এনার্জিকে, আমাদের ভাইব্রেশনকে, আমাদের ফ্রিকোয়েন্সিকে মানে অনেক বেশি আপলিফট করতে হয়। তাহলে এগুলো থেকে আমরা এড়িয়ে আমাদের নিজেদেরকে একটা পজিটিভ দিকে আমরা নিয়ে যেতে পারি। হ্যাঁ, যার জন্য এই এই healing সেশনগুলোর জন্য মানে আমাদের এসেনশিয়াল হয়ে পড়ে healing সেশনগুলো নেওয়ার জন্য, এগুলো সাজেস্ট করা হয়। তো আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানে আমাদের সদস্যদের আমি বলবো যে এই healing শুধু ট্যারো রিডিং দেখে কিছু হবে না, এনার্জি চেঞ্জ হয় না ওরমভাবে, তার জন্য healing নিতে হয়, healing session, healing class, workshop এগুলো জয়েন করতে হয়। তো প্রথম দিকে আমিও বুঝতে পারিনি, কিন্তু তারপরে আমি এই সমস্ত healing সেশনের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এখনও করছি। তো এগুলোর মাধ্যমে আমরা আমাদের এনার্জি, ফ্রিকোয়েন্সি এগুলোকে অনেক বেশি এনলাইটমেন্টে নিয়ে যেতে পারি, আপলিফট করতে পারি, যাতে আমাদের যেটা বললাম যে স্পিরিচুয়ালি, মেন্টালি, ইমোশনালি সমস্ত দিক থেকে আমরা স্যাটিসফাইড একটা লাইফ, একটা হারমোনিয়াস লাইফ লিড করতে পারি। তো এগুলো আমাদের বিভিন্ন রকম টেকনিক্স আছে যার মাধ্যমে এই দিদিরা আমাদেরকে সাহায্য করে সেগুলো করার মাধ্যমে। তারা অত্যন্ত মানে এরা ওনারা দুজন খুবই কোঅপারেটিভ এবং খুবই হাম্বেল দুজন মানুষ। তো আমি চাইবো যে তো মানে আপনারা সবাই এই সেশনগুলো জয়েন করুন, বিশেষ করে মানে ট্যারো রিডিং করাচ্ছেন অসুবিধা নেই, কিন্তু আমরা সবসময় আমি বলবো যে এই হিলিংগুলো আপনারা নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনি আপনাদের এনার্জিকে ম্যাজিক্যালি আপনি মানে কি বলবো ড্রাস্টিক্যালি আপনি চেঞ্জ করতে পারেন। আপনি যদি ওনাদের কথাগুলো শুনে হিলিংগুলো আপনি করেন, হ্যাঁ, সেগুলো এফটিভিএ ট্যাপিং, তারপরে E F T tapping, water techniques, mirror exercise, বিভিন্ন রকম মানে মেডিটেশনস, হ্যাঁ, আরও বিভিন্ন রকম মানে পদ্ধতির মাধ্যমে ওনারা সেগুলো সমানে আমাদের যত্ন সহকারে শেখাচ্ছেন এবং শেখান। আমরা চাই যে আপনারাও নিজেদের হিল করুন, নিজেদের লাইফে একটা পজিটিভ চেঞ্জ আনুন, নিজেদেরকে, নিজেদের এনার্জিকে আপলিফট করুন, যাতে যেভাবে আমাদের ল অফ অ্যাট্রাকশন কাজ করে, যেভাবে আমাদের ম্যানিফেস্টেশন আমরা কাজ করে, সেই জিনিসগুলো ওনারা শেখায় এই হিলিংয়ের মাধ্যমে। আপনারা প্লিজ এই হিলিংগুলো জয়েন করুন। আমি নিজে এগুলো করে উপকৃত হয়েছি এবং হচ্ছি, এবং এই healing জার্নি আমি চালিয়ে যেতে চাই। আমি সেলফ লাভের জার্নিকে বেছেছি, সেলফ হিলিংয়ের জার্নিকে বেছেছি। তো আপনারাও এই পথ বেছে নিন এবং আপনারা অনায়াসে, খুব বিশ্বাসযোগ্যতার সাথে আমি বলছি এবং হান্ড্রেড পারসেন্ট মানে আমি ওদেরকে বিশ্বাস করে, মানে কি বলবো, ওনাদের ক্লাস করে আমি বলছি যে আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি। হুম ওনারা দুজনেই আমার লাইফে বলা যায় যে আমার দিদি, আমার মেন্টার, আমার স্পিরিচুয়াল গাইড, সব কিছু। আমি যতটুকু যা কিছু মানে অ্যাচিভ করেছি ওনাদের জন্য, যা কিছু আমি নলেজ গেইন করতে পেরেছি ওনাদের জন্য, যতটুকু আমি আপলিফট করতে পেরেছি, নিজের এনার্জিকে ঠিক করতে পেরেছি শুধুমাত্র ওনাদের জন্য। তো আমি চাই যে আপনারা প্রত্যেকে এই healing সেশানগুলো জয়েন করুন। খুব স্বল্প খরচায় ওনারা করাচ্ছেন। প্লিজ আপনারা সবাই জয়েন করুন, আমি এইটুকুই বলতে চাই। Thank you, thank you so much Gitanjali দি ভাই, এবং thank you, thank you so much Chitranjali দি ভাই।
এনার্জি healing য়ের দ্বারা ওনাদের লাইফে কতটা কি রিজলভ হয়েছে, ওনারা আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন। আর অবশ্যই হিলিংটা মাস্ট। healing কিছুই না, এটা আপনার সাব সাবকনসিয়াস মাইন্ডের যে লিমিটিং বিলিফ সিস্টেম ছিল না, যে আমি কোনোদিন অ্যাচিভ করতে পারবো না, সেটাকে সায়েন্টিফিক্যালি ওয়েতে রিপ্রোগ্রামিং করা। কারণ আপনার ইনার চাইল্ড যে আমরা বলি, healing যে বলি, এগুলো সব আপনার সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে রিলেটেড। তো নিজের এনার্জিকে যদি আপনি আপলিফট করতে চান, দেন ডেফিনেটলি আমাদের সাথে কানেকশন বিল্ড আপ করতে পারেন। আর সর্বোপরি যদি আমাকে ট্রাস্ট করতে পারেন, তাহলে দেন অবশ্যই আমাদের নেক্সট ব্যাচে জয়েন করবেন। ওকে, তো সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.